ليه فيصل؟
आप हिंदी जानता है? आप कैसे हिंदी जानता है? সে আরেক বাড়িতে দারোয়ানের কাজ করে, কিন্তু তার বাড়ির তো সে তো অনেক বড় লোক বলেন, আমি তাকে বলছি সে অনেক বড় লোক, কারণ তার বাড়িতে কি সুন্দর মোজাইক করা নাকি পেঁয়াজ মরিচ চাউল ডাউল এগুলো কেনার জন্য আসছে। দেখছেন সে ডিম দোকান। সালাম আলাইকুম।
হুম।
দেখছেন তার ডিমের গাড়ি।
حاضر حاضر، بس هنصلي ظهر اول وبعدين نصور.
ও মানে আহ, জোহরের নামাজের পরে পুরাটা।
ওকে ওকে, তো সব কিছু নিচ্ছি, প্রায় এক হাজার পাউন্ডের মতো বাজার করছি। তো চাচা মিয়া হঠাৎ মনে হয়েছে একটু গরু মাংস খাওয়া দরকার। তা আমার বলতেছে, আমার তো আর বলতেছে না কেন, আমি তো আর বুঝি না, আমি তো আর আরবি বুঝি না। তো দেখি একটু পর দেখা যাবে। তো এই দেশের মানুষ ওই যে ব্যানানা পেপার আছে না, একটা জিনিস লক্ষ্য করলাম, এই দেশের মানুষ ব্যানানা পেপার খুবই পছন্দ করে। এই দেশের মানুষ ব্যানানা পেপার খুব পছন্দ করে। এই যে আমেরিকার চাইতে বেশি জনপ্রিয় ব্যানানা পেপার হলো এইখানে। আমি চিন্তা করতে না, প্রত্যেকটা রেস্টুরেন্টে আপনি খেতে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, এই ব্যানানা পেপার আর ওটাকে হালাপিনো কিনে খেতে হবে, বড় সাইজের হালাপিনো তো মনে হচ্ছে।
لا ده انت وزنت له قد ايه؟ اتنين طماطم اتنين ونص اهو.
তো এগুলি খুব জনপ্রিয় এখানে। তো দেখি উনি মাইপে টেপে দেখ, দাঁড়িপাল্লা সে মাপতেছে এখানে। কোনো লেখা যোগা কিছু দেখি না, কত পাউন্ড কেমনে কি কি যে হয়েছে কে জানে।
ده سبعمية.
خش المكتوب ده شيء.
ده ما بيتحشيش.
দেখছেন আমাদের আঙ্কেল যার বাড়িতে আমি দাওয়াত খেতে আসছি, সে কিভাবে বেছে বেছে সব জিনিস নিচ্ছে। একটা ওই যে পচা ব্যানানা পেপার নিচ্ছিল, তো সে আবার ওইটা রাইখা ভালো একটা নিচ্ছে।
ولا عشرة.
তা আমাদের হুজুর এখন টাকা বের করতেছে। কত টাকা হয়েছে? একশো একশো টাকা। আচ্ছা ঠিক আছে।
ده ايه ليه؟ ليه؟
خلاص خلاص حساب ده.
حسابك؟
তো মোটামুটি এত কিছু যে কিনছি, এই যে চার পাঁচ পলিথিন ব্যাগ, সব কিছু টোটাল হয়েছে প্রায় একশো একশো পাউন্ড, ইজিপশিয়ান একশো পাউন্ড। তো সেগুলো নিয়ে এখন আমরা যাচ্ছি। মাছটা কোথায়? ওনার হাতে? হ্যাঁ, মাছ মুরগি
মাছটা ওনার হাতে বা ওই যে ওই যে ওইখানে রাইখা।
তাই। তো এখন উনি এখান থেকে কোথায় যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি ওনার পিছনে পিছনে? হুম,
উনি হয়তো ওনার বাড়ির দিকে রওনা হইতেছে। ওই যে ইয়া নিতে হইব তো হাঁস।
তাই নাকি? ও আচ্ছা, তাহলে হাঁসটা আমরা হাতে করে নিয়ে আসি, একবারই যাই নাকি? নাকি বাড়ি মনে ওয়াকিং ডিস্টেন্স নাকি?
না, হ্যাঁ হ্যাঁ আনবো, হ্যাঁ আনবো, সে আনবে
তো তার বাড়ি মনে ওয়াকিং ডিস্টেন্স। তো যে আরব পরিবারে আমরা দাওয়াত খেতে আসছি, তো সেখানে একটা হাঁস কিনে দিলাম, ওই যে দেখালাম তো ভিডিওতে।
হতে পারে।
ও না, উনি ই কিনতে আসছে, পেঁয়াজ মরিচ চাউল ডাউল এগুলো কেনার জন্য আসছে।
পেঁয়াজ মরিচ।
আপনারা এই ভিডিওতে লাইভ দেখছেন আপনাদের জর্জ ভাই যে এই যে গ্রামে আসছে ই করার জন্য।
ماشي ماشي.
السلام عليكم.
আসসালামু আলাইকুম। এখানে আপনাদের জর্জ ভাই যে গ্রামে আসছে আর কি, যে আরব ফ্যামিলিতে দাওয়াত খাওয়ার জন্য। তো মাছ কিনলাম, হাঁস কিনছি, শাকসবজি কিনছি, এখন তো চাউল টাউল হবে না। তো সে এখন তার
لا لا
عدس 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 عدس.
তেল কিনেছে, এই যে এটা তেলের ব্র্যান্ড, এটা
আদে
انت عايز عطش؟
হলো আসিল তেলের ব্র্যান্ড। ঠিক।
عدس.
أمري
চাল, চাল, চালও তো কিনবেন এখান থেকে।
اليمين اهو.
চল নিচে হবে, হ্যাঁ নিচে হবে।
চাল হয়ে গেছে, চাল এতটুকু হবে? ওকে, আরও কিছু চাইলে নিতে পারেন।
هات كيلو عطش.
كيلو عدس.
এই
কিরটস কি?
আদাস আদাস ডাল।
ও ডাল, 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রান্না হবে হলো ইজিপশিয়ান, মানে আরব স্টাইল এগুলো। তো মোটামুটি এটা অনেকটা পিকনিকের মতো হয়ে যেতেছে, বুঝছেন তো। মাছ, হাঁস, ভেজিটেবল, ওই যে পেঁয়াজ, আদা, ওই যে আলু টালু আবি যাবি যা গেছে, টমেটো টমেটো ওখানে কিনলাম। আর এখানে চাল ডাল কিনতেছি, চাল কিনছে মনে হয় এক কেজি মানে চাল হবে ওখানে। এই দোকানটাকে দেখে ঠিক আমার কাছে মনে হচ্ছে আমি বাংলাদেশে যখন থাকতাম সেই
طيب مفيش مشاكل ماشي، ابعتوا لي على الواتس. طيب يا طيب عارفه ولا إيه؟
في هنا يعني أولاد صغير
স্বামীবাগ সায়দাবাদ এলাকাতে, তখন দয়াগঞ্জ বাজার বলে একটা জায়গা ছিল, সেই দয়াগঞ্জ বাজারে যখন বাজার করতাম ওইখানে যে ইগুলো থাকতো, ময় মশলার দোকান থাকতো, চাল, পোলার চাল, আবি যাবি বিভিন্ন জিনিস থাকতো, সেই দোকানটা দেখতে এক্স্যাক্টলি এরকমই।
ابعتوا لي على الواتس ماشي؟ مش مشكلة، ابعت لي الرقم بس الأول و- وبقول لك بس اكد عليه بس ولا
কি
হ্যাঁ ছোট কিছু বাচ্চা আছে, এর জন্য কিছু নিয়ে নেব।
لا ابعتوا على الواتس عشان بس عنده حاجة والله ما معايا بتاع قلم.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বিস্কিট টিস্কিট নিয়ে নেন, ঠিক আছে।
اكتب على الواتس طبعا ماشي؟
তো ওই ছোটোবেলায় যে বাজার করতাম, আজ থেকে গত ত্রিশ বছর আগের কাহিনী, ত্রিশ বছরেরও পুরোনো কাহিনী।
يا وسام
তো সেখানকার বাজারগুলো এক্স্যাক্টলি এরকমই ছিল। এবং সেখানে অবশ্যই চাউলের ইগুলো, বাজারে যখন আমরা বাংলাদেশে বাজার করতাম চাউলের ইগুলো কিন্তু সামনে থাকতো, মহাজন পিছনে হচ্ছে।
হুম
এখানে চাউলের ইটা সামনে না, হয়তো অন্য কোনো দোকান হতে পারে, কিন্তু এইটাতে না। কিন্তু এটা সেম ওই বাজারের মতোই, যেখানে ওই যে দেখছেন উনি ডাল এনে দিচ্ছে আপনাকে,
عند ال
হুম।
ডাল শর্ট পড়ে গেছে নাকি, তাকে মাইপে আনতে যেতেছে,
بتاع الفول
لا بتاع البسبوسه اللي في وشك دي، معلش.
عنده ميزان؟
أيوه عندي، أيوه.
এইগুলো অবস্থা।
العدس كبته في الأرض.
أنا ما كتبتش حاجة والله. انت بتهزر هنيجي جو في عدس.
امال إيه؟
الله ينور عليك.
يلا خير خير، سيبه سيبه بقى، لمه بقى كده.
هنعمل منه حاجة ولا إيه؟
لا سيبه سيبه
سيبه بقى، سيبه.
يا وش يا وش فوق
لا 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 ما تلموش
سيبه.
يا عم، والله على الوش ما في حاجة خالص
يا عم، ما تلموش.
يا ابني، والله على الوش ما في اي حاجة خالص نهائي، مفيش حاجة.
لا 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 لا
السلام عليكم. عليكم السلام الله خير. أنا مالك ما تيجي جو فاضي.
لا يا عم، عطولك عطولك زيادة.
তো যাই হোক, ওনার মনে ডাল মেপে আনার জন্য বলছিল, কিন্তু কোনো কারণে ডাল গেছে পড়ে। তা এখন উনি মাটি থেকে তুলতে চেয়েছিল, তো দোকানদার দেখছে আমি ভিডিও করতেছি, সে চেতে গেছে মাটি থেকে তুলো না, ওটা ফালায় দাও, তুমি ভালো ডাল নিয়ে ওনাকে ভালো ডাল দাও।
ومفيش طعم كبير.
এই অবস্থা। ওই যে দেখেন ওখানে সে ওখানে সে ডাল মাপতে গেছে।
لو كبيرة مش هتضر عادي يعني.
عمري عند الشجرة هذا اللي كله.
এখানে কত টাকা হয়েছে মোট সব কিছু নিয়ে?
কেন? মেশিন
مئتين وعشرين.
দুশো বিশ।
দুইশো বিশ টাকা। শুক্রান।
هندي؟
لا.
इंग्लिश
بنجلاديش؟ كالي فيصل.
आप हिंदी जानता है?
ايه؟
आप कैसे हिंदी जानता है?
شوية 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 شوية.
छोड़ छोड़ छोड़, नाइस गाय।
اه ها؟
عايزك ضوء، عايزك ضوء.
لا لا اعرف أنا والله.
आप हिंदी मूवी देखता है?
شوية. مئتين وعشرين. ما تعلقش حاجة تانية بقى
ওই মানে কম অল্প।
अच्छा अच्छा अच्छा, Good good good.
عشان ما أعرفش الا كالي فيصل بس. في كلام تاني اللي كلام ما فيش أول.
তো এখান থেকে দুইশো পাঁচ টাকা। Thank you, শুক্রান, thank you.
شكرا.
দেখি এই আঙ্কেলে কি করতেছে, সব ডিম ডুম সুন্দর করে গাড়ির ভিতরে গুছাইছে, দেখছেন? সে ডিম দোকান। সালাম আলাইকুম।
হুম।
দেখছেন তার ডিমের গাড়ি, উনি তো এতগুলো নিতে পারতেছে না, কিছু একটা নেন হাতে।
দেয় না।
তো মোটামুটি কেনা হয়েছে সবই নাকি কম বেশি যতটুকু, আলহামদুলিল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ।
এই হলো অবস্থা। তো চলেন এখন আমরা বাড়ির দিকে যাইতেছি, দেখি তার বাড়িতে যাই কি অবস্থা। এখানে আশেপাশে একটা জিনিস লক্ষ্য করলাম, প্রচুর বক আছে, দেখছেন? প্রচুর বক আছে। তারা তো চাইলে দুই চারটা বক ধরে খেটে ফেলাইতে পারে। বাংলাদেশে যদি এরকম বক বাজার দিয়ে ঘোরাঘুরি করতো ধরে হেলা খেয়ে ফেলাইতো সব। এখানে তো তাও এরা ঘোরাঘুরি করতেছে। এখান থেকে হুজুর, ও তো আমরা মোট কত টাকার শপিং করলাম?
হুম, এক হাজার টাকা।
একটা একটা করে হিসাব করেন। বাংলা আমার দোস্তরা খুব এক্স্যাক্টলি মানে নিখুঁতভাবে জানতে চায়।
আচ্ছা।
হ্যাঁ বলেন কেমনি কত কি কিনলাম এক্স্যাক্টলি?
আচ্ছা।
আপনি তো নিজের হাতে টাকা দিচ্ছেন।
মাছ কিনলাম হইলো দুইশো চল্লিশ টাকা।
মাছ, মাছ ওই যে রুই মাছের বাচ্চা মনে হয় এরকম কিছু হবে।
হুম।
দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ পাউন্ড হলো মাছ, একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, একশো বিশ টাকা কেজি।
তারপরে কি কিনছে?
হুম, হাঁস কিনলাম হইলো চারশো টাকা। সাড়ে চা- হ্যাঁ, সাড়ে তিন কেজির উপরে।
চারশো টাকা হলো হাঁস। তবে হাঁসটা, হাঁসটা বেশ বড়, অনেক বড়, চার কেজি হাঁস কিন্তু ভাই ছোট হাঁস না, বেশ বড়।
হ্যাঁ, তারপরে চা চাল, ডাল, তেল, আমি ওই সব মিলায়া আ হ্যাঁ, ডাল ছিল এবং হ্যাঁ, বাচ্চাদের জন্য সব মিলায়া হইলো আ দুইশো বিশ।
এটা দশজন খেয়ে শেষ করতে পারবেন না। হ্যাঁ আবি টাবি ইত্যাদি। হ্যাঁ ডাল ছিল ওখানে, কিছু বিস্কিট ছিল বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ দুইশো বিশ টাকা। তো কত হলো টোটাল?
হুম। তারপরে আছে সবজি।
সবজি, হ্যাঁ সবজি হলো একশো টাকা।
সবজি হইলো একশো টাকা। হ্যাঁ, সবজির মধ্যে প্রায় পাঁচ ছয় প্রকারের সবজি আছে ওইখানে।
পাঁচ ছয় প্রকারের সবজি কিনছি, হ্যাঁ সব মিলে একশো টাকা।
হুম, সব মিলায় একশো টাকা। সবজির দাম খুবই কম এটা হইলো এখানে।
আচ্ছা তো চারশো টাকা, মাছ নিল প্রায় তিনশো টাকা, দুইশো আশি টাকা না একশো আশি টাকা মাছ ছিল, দুইশো চল্লিশ টাকা।
মানে মোট মাছ ছিল দুইশো চল্লিশ টাকা।
তাহলে আড়াইশো টাকা, চারশো টাকা, সাড়ে ছশো টাকা হলো মাছ আর হাঁস, একশো টাকা হলো সবজি।
হুম, হুম। একশো টাকার সবজি।
তো কত হলো?
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা।
আর দুইশো আ হ্যাঁ, হ্যাঁ, দুইশো বিশ টাকার।
টাকা হলো ওই যে চাল ডাল আবি যাবি এগুলো কিনলাম দুইশো বিশ টাকা। তো মোট এক হাজার পাউন্ড এখনও হয়নি, তো এক হাজার পাউন্ডে এই আর কি প্রায় দুই হাজার টাকা না বাংলাদেশি টাকায়, বুঝছেন?
হ্যাঁ, একশো পাউন্ডের। হুম।
তো নিয়ে যাই একটা মানে কে যে আনন্দের ব্যাপার, মনে হয় এখানে পিকনিক হইতেছে, নিজেরা বাজার টাজার করে নিয়ে তারপর একটা আরব ফ্যামিলিতে বসে খাওয়া কজনের ভাগ্যে জুটে, বুঝছেন?
হুম।
এই কিসমত ভাই আপনাদের হবে না, এটার জন্য অনেক অনেক বুকের পাটা লাগে, এটা সত্যি কথা।
অনেক।
ইচ্ছাও লাগে, মানুষকে ভালোবাসা জানতে হয়, বুঝছেন, নাহলে এগুলি ঘরে ভেবে ভেবে না। তো যাই, রান্না বান্নার সময় বাকি ভিডিওগুলো নিয়ে। তো সব কিছু নিচ্ছি, প্রায় এক হাজার পাউন্ডের মতো বাজার করছি। তো চাচা মিয়া হঠাৎ মনে হয়েছে একটু গরু মাংস খাওয়া দরকার। তা আমার বলতেছে, আমার তো আর বলতেছে না কেন, আমি তো আর বুঝি না, আমি তো আর আরবি বুঝি না।
مصطفى يسلم عليكم يا جماعة.
شطب شطب.
اقفل ابو علي.
তা আমরা বলতেছে
يا سفا
خش على طول كده.
একটু গরুর মাংস খাওয়ার শখ হয়েছে, একটু যদি গরুর মাংস না আমাদের জন্য তাহলে
اه بطول وشك على طول.
ما العزبة قريبه متهيألي في العزبة.
খুব ভালো হয়, অনেকদিন গরুর মাংস খাই না, কেমন লাগে এখন?
يا سفا على اللحم.
يا ما في مشكلة.
এসব কথা শুনলেও তো মনটা গলে যায়।
ما عليه عدي يا ابو كلو.
তা আমি কই যে ঠিক আছে, এক কেজি গরুর মাংসের দাম হলো প্রায় পাঁচশো টাকার মতো, পাঁচশো পাউন্ড, বাংলাদেশি টাকা প্রায় এক হাজার টাকা ধরেন। তো গেছি গরুর মাংস আনার জন্য, গিয়ে দেখি আমরা যেতে যেতে গরুর মাংসের দোকান বন্ধ করে দিয়েছে।
هياكلوني. قلت له على كده.
যে কিসমতে নাই ভাই, তাই যদি খোলা থাকতো তাহলে এক কেজি তো কেনার জন্য আমরা ওখানে গিয়েছিলাম, এটা কোনো ব্যাপারই না।
قول وأنا مش مسؤول، أنا مسؤول يا ابن العرب.
তো এই হলো অবস্থা। যাচ্ছি বাজার সদাই সব কিছু নিয়ে তার বাড়ির দিকে এখন আমরা রওনা হয়েছি।
كم مرة احنا جايين
بركة هي يا مصطفى مع البركة.
আর এই পথে হলো তার বাড়ি,
يا مصطفى
আর এটা হলো আমাদের ড্রাইভার সাহেব।
يا اصبر <laughs> ناقص.
তো ঠিক আছে, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে বাকি কথা হবে।
حتى يعني
এটা হলো তার বাড়িতে যাওয়ার রাস্তা, যে বাড়িতে আমরা দাওয়াত খেতে আসছি। এখন আমাদের গাড়ি নিয়ে ঠিক তার বাড়ির উঠানে চলে আসছে সে।
بس يا حاج بس بس.
এই একটা অ্যারাবিয়ান ফ্যামিলি।
خش ده نبات من بحري.
لا ما نخش من هنا.
ماشي. احمد احمد هنا اهو.
তো যাই হোক, চলে আসছি আমরা। তো ওনার যে পাগড়িটা আছে আমাকে একটু দিয়েন পড়তে, ঠিক আছে? বাকিটা পায়ে হেঁটে যখন ঘুরবো। এখন ভাই আলহামদুলিল্লাহ তার বাড়িতে ঢুকতেছি। সে আরেক বাড়িতে দাঁড়ানোর কাজ করে, কিন্তু তার বাড়ির তো সে তো অনেক বড় লোক বলেন, আমি তাকে বলছি সে অনেক বড় লোক, কারণ তার বাড়িতে কি সুন্দর মোজাইক করা নাকি। দেখেন তার চারপাশের অবস্থা। এটা একটা আরব ফ্যামিলির বাড়িতে আমি আসছি দাঁত খাওয়ার জন্য। I was invited to a Arab family. তো আমরা যাই, তো দেখি কী অবস্থা। তো জুতা খুলে ঘরে ঢুকতে হবে। তো এই হলো তাদের বৈঠকখানা নাকি ড্রয়িং রুম। এটা হলো ড্রয়িং রুম, হ্যাঁ সোয়ালা।
কলা বলে এটাকে।
আচ্ছা, এটা বলে সোয়ালা। এটা মানে তার ছেলের ছবি। এই ছেলেটাই মারা গেছে বলছিল যে, আমি জানি না। তো যাই হোক, এটা হলো তার বাড়ির তো কঠিন অবস্থা, তার বাড়ির কঠিন অবস্থা। ওটা মনে হয় তার আরেক ছেলে। হ্যাঁ, তো ঠিক আছে, উনি আসুক, উনি আসলে আমি বলবো তার বাড়িটা দেখানোর জন্য। তো লিভিং রুমে তো দেখলেনই সুন্দর সোফা আছে, আর এখানকার মানুষ খুব আরাম আয়েশ করে বসতে খুব পছন্দ করে। তার ফলে সোফা যেগুলো দেখছেন বেশ মোটা সোটা আর কি। এত মোটা সোফা আমি তো কোথাও দেখিনি, এত মোটা সোফা আমি কোথাও দেখিনি, বুঝছেন? বেশ ভালো মোটা সোটা সোফা।
বলেন, তার বাড়িটা আমি একটু ঘুরে দেখতে চাই।
حاضر حاضر، بس هنصلي ظهر أول وبعدين نصور.
ও মানে জোহরের নামাজের পরে পুরাটা।
ওকে ওকে
هنصلي ظهر وبعدين نصور.
এই تمام।
ওকে, no problem.
هذا علي، هذا علي،
হুয়া মাত يعني এটা হলো আলী, উনি মারা গেছে। হ্যাঁ, এটা ওনার ছেলে।
Oh I see I see sorry,
هذا حادث حادث.
ও accident,
motorcycle accident.
হুম, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, যে কোনো অ্যাক্সিডেন্ট। আচ্ছা, ওকে, সরি।
تعال تعال بس عشان نصلي.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।